হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা ঘুরে আসলাম বাণিজ্য মেলায়। আমি এবং আমার বন্ধুরা মিলে চলে আসলাম বাণিজ্য মেলাতে। অনেক মানুষের ভীড় ঠেলে আমরা অবশেষে বাণিজ্য মেলায় ঢোকার পরে প্রথমে দেখলাম যে পানির ঝর্ণা, এরপরে দেখলাম বিশাল আকারে একটি গেট। গেট দিয়ে আমরা আস্তে ধীরে ভিতরে ঢোকার চেষ্টা করলাম। প্রচুর মানুষ, যে কারণে আমরা একটু দ্রুত যাওয়ার চেষ্টা করতেছিলাম। ঢুকেই দেখতে পেলাম যে একটি হেল্প ডেস্ক এবং এর সাথে সাথে আছে জুলাই বিপ্লব নিয়ে একটি মানে ডেস্ক আয়োজন করেছে, যেখানে জুলাই বিপ্লবের বিভিন্ন স্মৃতিচিহ্ন দেওয়া আছে। সেখানে মানুষজন ছবি উঠতেছে, কেউ কেউ ভিডিও করতেছে, অনেকে অনেক ধরনের পোজ দিয়ে ছবি উঠাচ্ছে, কেউ আবার ওই জুলাই বিপ্লবের স্মৃতিচিহ্নগুলো পড়ে পড়ে দেখছে। এখানে অনেক ধরনের বাক্য লেখা আছে, উক্তি লেখা আছে, যেগুলো জুলাই বিপ্লবকে অনুপ্রাণিত করেছে। অনেকে ছবি দেওয়া আছে। যাই হোক, আমরা সেখান থেকে বেরিয়ে গেলাম। বের হয়ে আস্তে আস্তে মেলার মূল কেন্দ্রে প্রবেশ করার চেষ্টা করতেছিলাম। ঘুরতে ঘুরতে আমরা একটা জায়গায় এসে দাঁড়ালাম। দেখলাম যে এখানে এত ভিড়, যেখানে সামনে এগিয়ে যাওয়াই সবার জন্য চ্যালেঞ্জ। তো এর পাশে দেখলাম যে একটি শোরুম রয়েছে, সেখানে ঢুকে একটু দেখার চেষ্টা করলাম, কিন্তু বেশি একটা ভালো লাগেনি জন্য আবার বের হয়ে চলে আসছি। এরপর দেখলাম শিশুদের জন্য খেলাধুলা, খেলনা, অনেক ধরনের রাইড রয়েছে, যেগুলোতে মানুষজন চড়ছে, বাচ্চাদের সাথে সাথে বুড়ারাও উঠেছে। তো সেই সাথে আমরা এগুলা দেখতে দেখতে আস্তে আস্তে ওই নৌকার কাছাকাছি চলে গেলাম। সেখানে দেখলাম বাচ্চারা একটি ইয়েতে স্লাইড করতেছে। তো এভাবেই দেখতে থাকুন। এখানে এই বিষয়টা আমার খুব ভালো লেগেছে। বাচ্চারা মনে হচ্ছে যে হেলিকপ্টার থেকে উপর থেকে নিচে নামতেছে, আবার নিচ থেকে উপরে উঠতেছে। সবাই খুব মজা করতেছিল বাচ্চারা, এবং আশেপাশে যারা বাচ্চাদের গার্ডিয়ান ছিল তারা ভিডিও করতেছিল, ছবি উঠাচ্ছিল, চিল্লাচিল্লি করতেছিল, ভালোই লাগতেছিল। এখানে এসে আমি যা দেখলাম সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। এখানে হাজি বিরিয়ানি আর হাজির বিরিয়ানি, এই দুইটা কনফিউশন লেগে গেল আমার। আসলে কোনটা যে আসল, কোনটা যে নকল।
এটা বোঝা বড় দায়। তারপর আস্তে আস্তে আমরা চলে আসলাম শেষ পর্যায়ে। এখানে এসে দেখলাম যে কনসার্ট শুরু হয়েছে। এখানে দুইটা গান শুনে আমরা একটু বিনোদন নেওয়ার চেষ্টা করলাম। সেই সাথে আমরা আমাদের বাণিজ্য মেলার ট্যুর শেষ করে চলে আসলাম বাসার দিকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।